আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের একটা র্যান্ডম পডকাস্টে। সো র্যান্ডম পডকাস্ট বলতে বোঝাচ্ছি যে কাইন্ড অফ হচ্ছে তোমাদের যারা অ্যাডমিশন দিবা, অ্যাডমিশন প্রিপারেশন নিচ্ছ, তাদের যারা ইঞ্জিনিয়ারিং এক্সপায়ারেন্ট আছো তাদের বেশিরভাগই একটা মানে পছন্দের জায়গা হচ্ছে এমআইএসটি। বাট এমআইএসটি সম্পর্কে খুব বেশি মানুষ যে জানে এমন না, ইভেন আমিও খুব একটা জানি না। সো আজকে আমার আমাদের সাথে আছে তোমাদের ইকরা আপু। সো তোমাদের ইকরা আপু হচ্ছে এমআইএসটিতে পড়াশোনা করতেছে, পড়াশোনা মনে হয় শেষ নাকি? হ্যাঁ, সো এখন পড়াশোনা শেষ, প্লাস ওর থেকে আমরা জানার চেষ্টা করবো এই যে Military Institute of Science and Technology মানে এমআইএসটি সম্পর্কে যাবতীয় সব কিছু, প্লাস এটার অ্যাডমিশন রিলেটেড সব কিছু, কাইন্ড অফ হচ্ছে তোমরা কীভাবে পড়াশোনা করবা, প্লাস হচ্ছে এখানে খরচ কেমন, প্লাস এখানে পরিবেশ, পড়াশোনার পরিবেশ কেমন, সব কিছু জানার চেষ্টা করবো। আর আরেকটা জিনিস হচ্ছে কি, এখন থেকে আমাদের চ্যানেলে এমআইএসটি সংক্রান্ত সকল ধরনের গাইডলাইন প্লাস হচ্ছে তোমাদের যা যা দরকার সব কিছু তোমাদের ইকরা আপুই দিবে। হ্যাঁ ইকরা, কী অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ, তোমার কি খবর?
এই তো আলহামদুলিল্লাহ। আচ্ছা, সো আমরা তো পরিচয় তাও দিলাম, ছোট করে পরিচয় দিলাম, একটু পরিচয় যদি তুমি পরিচয়টা দিতা।
আচ্ছা, আমার নাম হচ্ছে সিদরাতুল বিনতে এমদাদ ইকরা। আমি এমআইএসটি বর্তমান পড়ালেখা শেষ করলাম কিছুদিন আগে। আমার স্কুল হচ্ছে bright school and college, R college ছিল Motijheel model school and college.
আচ্ছা ঠিক আছে। সো সবার আগে যে প্রশ্নটা আমি করতে চাচ্ছি যে সেটা হচ্ছে আমাদের এমআইএসটি প্রাইভেট নাকি public?
M I S T of course public, কিন্তু এখানে অনেকের একটা কোশ্চেন থাকে যে এমআইএসটি পাবলিক হলেও এটার এত খরচ কেন, এত কস্ট বেশি কেন? অ্যাকচুয়ালি এটা দুই পক্ষে পক্ষ এখানে ইনভলভড, সরকার প্লাস আমাদের মিলিটারির। এই কারণে আমাদের অনেক বেশি কস্ট এসে পড়ে, কারণ এখানে মিলিটারির একটা পার্সেন্টেজ ওরা নেয়।
হুম আচ্ছা, সো আমি যদি কস্টের কথা চিন্তা করি যে আসলে কস্ট কত লাগে, আমরা যদি চিন্তা করি এমআইএসটিতে আমি যতটুকু জানি যে চার বছরের মতো খুব একটা লাগে না, তিন বছর আট মাসের মতো লাগে। তাহলে এই তিন বছর আট মাস বা ওভারঅল যদি চার বছরও চিন্তা করি তাহলে চার বছরে কতটা খরচ আসতে পারে?
এখানে দুইটা ক্যাটাগরি আছে, একটা হচ্ছে গভর্নমেন্ট, একটা নন গভর্নমেন্ট। গভর্নমেন্টে হচ্ছে মিলিটারি ব্যাকগ্রাউন্ডে যারা, তারা ইনক্লুডেড থাকবে, আর হচ্ছে যাদের প্যারেন্টস গভর্নমেন্ট জব করে, আর নন গভর্নমেন্ট আদার্স যারা আছে। তো গভর্নমেন্টের ক্ষেত্রে এখানে অনেকাংশ কম পড়ে। গভর্নমেন্টে হচ্ছে অলমোস্ট থ্রি ল্যাক্সের মতো হল ছাড়া, হ্যাঁ চার বছরে হল ছাড়া।
আচ্ছা, চার বছরে।
আর যদি নন গভর্নমেন্ট হিসাব করো four to four point five lakhs.
আচ্ছা, তাও তো খুব একটা বেশি না, আমরা যদি ওভারঅল চিন্তা করি খুব বেশি একটা না। আচ্ছা, তাহলে আমি যদি চিন্তা করি যে আমি যদি হলে থাকতে চাই তাহলে হলের খরচ কেমন পড়ে?
হলের খরচ মান্থলি একটা হলের ইয়ে থাকে টোয়েন্টি টু হান্ড্রেড, বাট আমাদের খাবারটা নিজেদের উপর ডিপেন্ড করে।
হুম আচ্ছা, আমরা নিজেরা চুজ করতে পারবো।
নিজের নিজের যেমন তিন বেলা তো আমি খাবো না, অনেক সময় দেখা যায় অনেকে দুই বেলা খায়, ওইভাবে।
হুম আচ্ছা, আর ওখানে পরিবেশ কেমন?
পরিবেশ আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো।
আচ্ছা, এবার আমি জাস্ট একটা সিম্পল একটা কোয়েশ্চেন করবো যে কাইন্ড অফ হচ্ছে আমরা যদি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশনের কথা চিন্তা করি সবার একটা মাথা আসে, সবাই বুয়েট চুয়েট কুয়েট ফুয়েট। এখন এই বুয়েট চুয়েট কুয়েটের মানে পরিবেশ সম্পর্কে আমরা মোটামুটি জানি যে পাবলিকের পরিবেশ কেমন হয় আর কি, হলের পরিবেশ কেমন হয়, খুব একটা ভালো হয় না। তারপর হচ্ছে পড়াশোনার পরিবেশও বলতে গেলে মানে কাইন্ড অফ এখানে সবাই র্যান্ডমলি হচ্ছে ঘোরাফেরা করতে পারে, মজা করতে পারে, চিল করতে পারে। এমআইএসটি এটা এখান থেকে কীভাবে ডিফারেন্ট নাকি সেম টাইপেরই?
এক্স্যাক্টলি সেম না, এমআইএসটি হল অনেক ভালো, মানে এমআইএসটি হলে থাকাটা অ্যাকচুয়ালি পরিবেশটা অনেক সুন্দর, আর সব জায়গায় পরিষ্কার পরিচ্ছন্নতা থাকে।
হুম
আর দ্বিতীয়ত হচ্ছে যখন ক্যাম্পাসের কথা বলি, ক্যাম্পাসের ক্ষেত্রে হচ্ছে এটা একটু ক্যাম্প ক্যান্টনমেন্টের ভিতরে, সো কিছু তো রেস্ট্রিকশন আছে, ক্যান্টনমেন্টে তুমি সব জায়গায় সব জায়গায় যেতে পারবা না। সো ক্যাম্পাস, আমাদের ক্যাম্পাসটা খুব বড় না অ্যাকচুয়ালি, ক্যাম্পাসটা চলে মোটামুটি, চারটা টাওয়ার আছে, আমাদের অ্যাডমিনিস্ট্রেশন অফিস আছে, এইসব পাঁচটা টাওয়ার।
হুম
আর এছাড়া তুমি ক্যাম্পাসের বাহিরে তো আর কোথাও আসা যাওয়া করা যাবে না, ক্যাম্পাস এরিয়াটুকু এটা সম্পূর্ণ তোমার, তুমি যেখানে যেতে চাও সেখানে যাওয়া যাবে,
হ্যাঁ, মানে কাইন্ড অফ মানে ভার্সিটির মতো না মনে হয়, তখন মনে হয় যে একটু আমরা কলেজে আছি বা স্কুলে আছি, তাই এরকম টাইপেরই।
Kind of.
আচ্ছা, তো যাই হোক, সো মোটামুটি এমআইএসটি সম্পর্কে আর কারোর যদি কোনো কোয়েশ্চেন থাকে চাইলে একটু কমেন্টে জানাতে পারো। সো সেটা হয়তো আনসার হচ্ছে ইকরা তোমাদের, ইকরাপু তোমাদের দিয়ে দিবে। এবার আমরা একদম ডিরেক্টলি চলে যাবো অ্যাডমিশনে। সো আমরা যদি তোমার অ্যাডমিশন জার্নিটা সম্পর্কে জানতাম যে এমআইএসটিতে ভর্তি পরীক্ষার সময় আসলে কীভাবে পরীক্ষা দিছিলা, প্লাস এটা সম্পর্কে আগে থেকেই জানতা কিনা, এটা একটা জিনিস। প্লাস হচ্ছে মানে কাইন্ড অফ হচ্ছে হল এক্সপিরিয়েন্সটা জানার চেষ্টা করবো আর কি, এটার জন্য কীভাবে প্রিপারেশন নিছিলা।
এমআইএসটি অ্যাকচুয়ালি আমারও তোমাদের সকলের মতোই আমারও তেমন একটা নলেজ ছিল না এমআইএসটি ব্যাপারে। তো দেখা গিয়েছে লাস্ট মোমেন্টে যখন আমি আর আমার ফ্রেন্ড মিলে, বেস্ট ফ্রেন্ড মিলে ডিসকাস করছিলাম যে কোথায় কোথায় অ্যাডমিশন এক্সাম দেওয়া যায়, আমরা সিলেক্ট করতেছিলাম যে একসাথে অ্যাপ্লাই করব, তখন হঠাৎ ও হচ্ছে এই কথাটা বলে যে এমআইএসটি বিইউপিতে আমি পরীক্ষা দিব কিনা।
হুম হুম
এখন আমাদের একটা বেসিক ধারণা যেটা থাকে যে আমরা মনে করি এমআইএসটি যেহেতু মিলিটারি, নামের শুরুতেই মিলিটারি, এখানে মিলিটারি বাচ্চারাই বেশি প্রাধান্য পাবে। অ্যাকচুয়ালি সেটা সবসময় হয় না, সবসময় কি কখনোই হয় না। আমাদের একটা পার্সেন্টেজ থাকে সিক্সটি ফর্টি। তো আমাদের ব্যাচটাতেও এরকম ছিল যে আমরা সিক্সটি পার্সেন্ট ছিলাম সিভিল আর ফর্টি পার্সেন্ট ছিলাম military, military kid, not exactly military. So পরের ব্যাচ বা আমাদের আগের ব্যাচ ওরা আবার ফর্টি পার্সেন্ট ছিল সিভিল, সিক্সটি পার্সেন্ট ছিল মিলিটারি, এভাবে ওদের অ্যাডমিশনটা হয়। তো আমি প্রথমে যখন মিলিটারি, ও আমাকে বলে যে এমআইএসটিতে এক্সাম দিব কিনা, আমার ওই যে ওই একটা ধারণা যে ওখানে তো মিলিটারি বাচ্চারাই বেশি নিবে অ্যান্ড হাই এন্ড নলেজ না হলে আমরা হয়তো টিকবো না এরকম। কিন্তু পরে আমার বাবা, আমি বললাম যে দিব না, রিস্ক নিচ্ছি না। তখন আমার বাবা পিছন থেকে এসে বলতেছে, আমার বাবা শুনে ফেলছে আমার কথাটা, যে তুমি মানে চান্সই দিচ্ছ না কেন, একটা তো চান্স নিতে হবে, আগেই যদি হার মেনে যায় এভাবে তো হয় না।
আচ্ছা,
তারপর বাবার কথা শুনে অ্যাপ্লাই করতে হলো বাধ্যতামূলক। আর এটা সবার আগে এক্সাম, সবার আগে আমাদের এক্সাম হওয়ার কথা ছিল বিইউপিতে, ওইটা পিছাতে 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 এমআইএসটি এক্সামের ডেট এসে পড়ছে।
বিইউপি।
আমি এমআইএসটি রিলেটেড প্রিপারেশনটা আমি চাচ্ছি, যেহেতু পরে হওয়ার কথা ছিল, বিইউপির আগে হওয়ার কথা ছিল, আমি বিইউপি প্রিপারেশনটা আগে নিচ্ছিলাম। এরপরে দেখি না এমআইএসটিটা আগে দিতে হবে। তো আমি অনেক চেষ্টা করি এমআইএসটির কোশ্চেনগুলো খোঁজার, যেহেতু অ্যাডমিশনের কোশ্চেন তেমন একটা পাওয়া যায় না অনলাইনে, তাও ভেবেছি কেউ কোনো ধারণা দিবে কিনা, অ্যান্ড ইউটিউবে বলতে গেলে তেমন একটা ধারণা ছিল না ওই টাইমে। তো যা পারি কোনো রকমে দেখে টেখে পরীক্ষা দিতে যাই। এখন আমার একটা নলেজ ছিল যে just basic physics, chemistry, math, biology, math এই তিনটাই আসবে। তো গিয়ে তারপর আমি একটু প্রবলেমে পড়ে আমার ইংলিশটা আসে, অ্যান্ড ইংলিশটা ছিল প্রভাবগুলো ট্রান্সলেট করা।
ট্রান্সলেট করা ছিল, তারপর কি জানি হাবি যাবি অনেক কিছু ছিল। একটা একটা জিনিস বলে রাখি, সেটা হচ্ছে ও বিশ ব্যাচ, আমিও বিশ ব্যাচ, কাইন্ড অফ হচ্ছে আমরা সেম টাইমে পরীক্ষা দিয়েছিলাম। সো আমার যতটুকু মনে পড়ে, আমি আমার যতটুকু মনে পড়ে যে আমি হচ্ছে কাইন্ড অফ প্রথম পরীক্ষা ছিল তো এমআইএসটি, এই জন্য আমি এমআইএসটি ভর্তি পরীক্ষা দিয়েছিলাম।
হুম।
অ্যান্ড এমআইএসটি সম্পর্কে আমারও খুব একটা ধারণা ছিল না, অ্যান্ড প্রিপারেশন ওই মেন বই পড়ে চলে গেছি। আর ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংক আমি ভাবলাম যে অনেক কঠিন কোশ্চেন আসবে, বাট গিয়ে দেখি যে কাইন্ড অফ হচ্ছে একদম মানে সিম্পল, জাস্ট হচ্ছে যে হ্যাঁ বেসিক কোশ্চেনগুলো আসে, তেমন কঠিন কোশ্চেন আমি দেখি নাই।
হ্যাঁ, বেসিক কোশ্চেনগুলা।
আর প্রবলেম যেটা হয়েছে কি, মানে ওই টাইমটাতে এমন হয়েছে যে মানে এত সহজ সহজ কোশ্চেন মনে হচ্ছিল যে কাইন্ড অফ সবাই পারবে, তুমি যদি এখানে যদি একটা ভুল করো না, কাইন্ড অফ আমি ভুল করে আসছি, আমি প্লাস মাইনাস প্লাসের জায়গায় হয়তো বা মাইনাস কোনো একটা থেকে ভুল করছি, অ্যান্ড ওইটার কারণে আমি জানি যে ওইটার কারণে মানে দুশো তো তিনশো তো পিছিয়ে যাবোই। সো এক মার্কসের জন্য কিন্তু তুমি দুশো তিনশো পিছিয়ে যাইতে পারো, এটা একটা জিনিস। আর আরেকটা জিনিস ছিল যে যেটা বললো যে ইংলিশের কথা, ইংলিশও আমি জানতাম না যে মানে এত এরকম জিনিসপাতি আসবে যে ট্রান্সলেট করতে বলবে, সিনোনিমস অ্যান্টোনিমস বলতে বলে, তারপর সেন্টেন্স মেক করতে বলবে।
হ্যাঁ,
সো এই জিনিসগুলো যারা এখন প্রিপারেশন নিচ্ছ তারা একটু দেখে যায় যে আসলে এটার জন্য কি কোনো কিছু সাজেশন আছে কি, মানে ইংলিশটা আসলে কোথা থেকে পড়তে পারে বা কিছু।
সাজেশন বলতে আমি বলবো যে আমরা যেরকম ইন্টারে যেটা প্রিপারেশন নেই ওইভাবে প্রিপারেশন না নিয়ে বেসিক নলেজটা ইংলিশে নিতে।
হুম
যেমন আমার বাবা সবসময় ছোটকাল থেকে বলে যে প্রোভার্বগুলো যেন অলওয়েজ পড়ি, অলওয়েজ পড়ি, অ্যান্ড এটা এমআইএসটিতে আমার কাজে লাগছে, টু বি অনেস্ট।
আচ্ছা,
তো বেসিক ইংলিশের বইগুলো পড়লেই হয়ে যাবে, এমন প্যারা নিতে হবে না যে আমার অ্যাক্টিভ প্যাসিভ ভার্ব এই ধরনের কোনো প্রবলেম ফেস করতে হবে না আশা করি।
হুম কাইন্ড অফ হচ্ছে ভোকাবুলারিটা একটু ভালো রাখলে।
ভোকাবুলারি ভালো রাখতে হবে।
আচ্ছা, এখন যদি আমি একদম ডিরেক্টলি তোকে তোমাকে লাস্ট একটা কোশ্চেন করি, সেটা হচ্ছে আমরা যদি একদম স্পেসিফিক্যালি সাবজেক্ট ওয়াইজ যদি চিন্তা করি, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, ইংলিশ, কেউ নর্মালি ধরো হচ্ছে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিচ্ছে, এখন সে কি এমএসটির জন্য আলাদা করে প্রিপারেশন নিবে নাকি জাস্ট ওই ইঞ্জিনিয়ারিংটাই ফলো করবে নাকি জাস্ট মেইন বইটা পড়বে?
না, ইঞ্জিনিয়ারিংটা ফলো করলেই হবে। আর মেইন বই অ্যাকচুয়ালি আমার মনে হয় সব ধরনের অ্যাডমিশনের জন্যই লাগবে। মেইন বইয়ের বেসিক নলেজগুলো সব জায়গায় লাগবে।
আচ্ছা,
সো ওইটা আমার আগে ঠিক করতে হবে, তারপর তুমি আসো অ্যাডমিশনের ফেসে। যদি তোমার বেসিক নলেজ ক্লিয়ার না থাকে, মেইন বইটা তোমার প্রপার করা না থাকে, তুমি অ্যাডমিশনের কোনো জায়গায় ভালো করতে পারবে না।
হ্যাঁ এক্স্যাক্টলি, আমি তো এটা অলওয়েজই বলি যে মেইন বইয়ের কনসেপ্ট যদি না থাকে তুমি আসলে কোশ্চেন ব্যাংক বা কোনো একটা পার্টিকুলার কোনো একটা ভার্সিটিকে টার্গেট করে কোশ্চেন ব্যাংক জাস্ট এমনি দেখে চলে গেলা, সলভ করে চলে গেলা, তাহলে আলটিমেটলি কোনো লাভ নাই।
হুম।
এই হচ্ছে কথা। সো মোটামুটি আলটিমেটলি আমরা এমআইএসটি সম্পর্কে ভালোই জিনিসপাতি জানলাম, প্লাস হচ্ছে আমরা অ্যাডমিশন সম্পর্কেও জানলাম। এর বাইরে এমআইএসটি সম্পর্কে যার যত ধরনের কোয়েশ্চেন আছে কাইন্ডলি একটু কমেন্টে জানাও, আমরা সবগুলো কমেন্ট ধরে ধরে আনসার দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে, নেক্সট ভিডিওতে। সো এই তো, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, টাটা।